মামা বাড়িতে ফ্যান চালিয়ে অল টাইম শুয়ে থাকার মজাটাই আলাদা। বাড়িতে থাকলে ফ্যানই চালাতে দেয় না। আয় রে খেতে আয়, সবার খাওয়া হয়ে গেল তো। তুমি এখনো খাওনি? তুই এখনো খাসনি আর আমি খেয়ে নেবো? হ্যাঁ মা দাঁড়াও, দিদাকে দিচ্ছি। আমিও ভাবছিলাম যে তোকে একটু ফোন করতে বলবো। হ্যাঁ কি কি রান্না করলি বল? হ্যাঁ হ্যাঁ এখানে সব রান্না হয়ে গেছে। হ্যাঁ ও ঠিকই আছে, সব আমার সাথেই রয়েছে তো। হ্যাঁ
করতে বলবো। হ্যাঁ কি কি রান্না করলি বল? হ্যাঁ হ্যাঁ এখানে সব রান্না হয়ে গেছে। হ্যাঁ ও ঠিকই আছে, সব আমার সাথেই রয়েছে তো। হ্যাঁ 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 সব ঠিকই আছে। হ্যাঁ।
খুব বোর ফিল হচ্ছে। চুপচাপ বসে আছিস যে, চল আমার সাথে বড় দাদুর ঘর থেকে ঘুরে আসবি। চলো চলো। জলটার টেস্টটা একদম ভালো না, খেতেই পারছি না। এ মা, তুই ওই জলগুলো খাচ্ছিস কেন? তোর জন্য তো আমি ভালো জল এনেছি, যা ওইগুলো খা। মামা বাড়িতে এলে সেই এক প্রবলেম, নেটটা চালুই হচ্ছে না। দূর যাই ছাদে গিয়ে দেখি। এই নে খা। আজকেও মাংস? প্রতিদিন মাংস করার কি দরকার? তুই তো মাংস খেতে ভালোবাসিস, তাই ভাবলাম খা খা, খাবারগুলো ঠান্ডা হয়ে যাচ্ছে। সাড়ে বারোটা বেজে গেল, এবার ঘুমা, অনেক রাত হয়ে গেছে। রাতের বেলা বাথরুম গেলে আমাকে ডাকবি, তুই তো আবার রাতের বেলা বাথরুম যেতে ভয় পাস। রেডি হয়ে গেছি আমি। দাঁড়া, এর নাড়ুগুলো নিয়ে যা, আর এই টাকাটাও রাখ। না না টাকা দিতে হবে না। না না রাখ, আসছি। আর একটা কথা, আমি জানি তুমি দাদুকে খুব ভালোবাসো, এটা লোক দেখিয়ে দেখিয়ে ঝগড়া করো। টাটা। বদমাসটা। টাটা।